HAMZA DEWAN CHOWDHURY বাংলাদেশের বর্তমানে সবথেকে বড় সুপারস্টার, পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে বাংলাদেশের ক্রীড়া জগৎকে, বাংলাদেশের মরে যাওয়া ফুটবলকে জাগিয়ে তুলেছে। বাংলাদেশি ফুটবল আর সেই আগের মতো নেই। বাংলাদেশের ফুটবল প্রেমীরা, ক্রীড়াপ্রেমী মানুষেরা ভুলে গিয়েছিল যে ফুটবল বলে কোনো একটা খেলা আছে বাংলাদেশে বা বাংলাদেশেরও ফুটবল দল আছে। মানে কি হয়েছে বাংলাদেশের ক্রিকেটের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নেই বাংলাদেশে, কিন্তু সেই ক্রিকেটের জনপ্রিয়তাকে ছাপিয়ে গেছে বর্তমানে বাংলাদেশের ফুটবল। আর আমূল পরিবর্তন এসছে তাদের খেলার, তাদের সব কিছুতে। একসময় বাংলাদেশের এই জাতীয় দলের ফুটবল দেখার জন্য দর্শক পাওয়া যেত না, রিক্সায় করে মাইকিং করে করে বলা হতো খেলা দেখতে আসুন। আজকে পরিস্থিতি ঠিক উল্টো এই HAMZA CHOWDHURY-র জন্য। টিকিট পাওয়া যায় না, খেলা শুরু হওয়ার পাঁচ থেকে সাত ঘন্টা আগে ভিড়, জ্যাম, টিকিট না পেলে গ্যালারিতে ঢোকার জন্য গেট ভেঙে লোকজন ঢুকে যাচ্ছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে HAMZA CHOWDHURY-র জন্য। আর এই HAMZA CHOWDHURY-র কেন এত নাম, বাংলাদেশের জার্সি গায়ে যতবার আমি HAMZA CHOWDHURY-কে দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি। বাংলাদেশের ফুটবলটা এখন ঘোরাফেরা করছে HAMZA CHOWDHURY-কে কেন্দ্র করে। মোটামুটি HAMZA CHOWDHURY বলা যেতে পারে অঘোষিত ক্যাপ্টেন। এই HAMZA CHOWDHURY এসছে বলেই তারপরে কিউবা মিচেল, সামিত সোম, ফাহমিদুল, তারপরে জায়ান, এই রকম প্লেয়াররা যখন খেলছে, যেভাবে খেলছে, এক কথায় অসাধারণ। আর এই HAMZA CHOWDHURY শুধু বাংলাদেশের না, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় ফুটবলার আর সব থেকে দামি ফুটবলার বললে ভুল হবে না। HAMZA CHOWDHURY-র ধারে কাছে কেউ বর্তমানে নেই। আর সত্যি এখন হিংসা হয় বাংলাদেশের ফুটবল দেখলে, বাংলাদেশের ফুটবলের যে উন্নতি হচ্ছে, এই HAMZA CHOWDHURY-র মতো প্লেয়ারকে দেখলে একটু তো হিংসে মনে মনে হয়, কেন এরকম প্লেয়ার আমরা আনতে পারছি না, কেন আমাদের ফুটবলটা এরকম উন্নতি করছে না। আমাদের ভারতীয় ফুটবল একেবারে খারাপ না, আমরা গতকালও খারাপ খেলিনি। বিষয় হচ্ছে কি, আমরা গোল দেওয়া ভুলে গেছি, আমরা গোল খাওয়া শিখে গেছি। চিন্তা করেন, এএফসি এশিয়ান কাপের কোয়ালিফিকেশনে পাঁচটি ম্যাচে আমরা মাত্র দুটি গোল দিতে পেরেছি বিপক্ষ দলকে। বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে আমাদের এগেনস্টে, কিন্তু বাংলাদেশ বিপক্ষ দলকে গোলও দিয়েছে, আমরা গোল দিতে পারিনি। বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুই ম্যাচে আমরা একটা গোলও বাংলাদেশকে দিতে পারিনি। কারণ কি? বাংলাদেশ ভালো খেলেছে, বাংলাদেশ তো ভালো খেলেছে, কিন্তু আমরা আটকে গেছি ওই HAMZA CHOWDHURY-র কাছে। না, গতকাল বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা চলে গিয়েছিল কোনো এক জায়গায়, ছিলই না, সেটা আমাদের ইজি গোল, আমরা সেই গোল দিয়ে দিতাম, কিন্তু HAMZA CHOWDHURY ছিল তো, গোল কী করে হবে? HAMZA CHOWDHURY এমন এমন জায়গা থেকে ছিটকে ছিটকে এসে বলগুলো পাস করছে, বাইরে বের করে দিচ্ছে, মানে এক কথায় অসাধারণ। তো এটা প্রশংসাটা, HAMZA CHOWDHURY ভালো খেলেছে, আমি সেটা বলছি। তো এই HAMZA CHOWDHURY-র মতো প্লেয়ার আমাদের ভারতীয় ফুটবলে দরকার। জানি না কবে আসবে, জানি না কোন ফুটবলার এই দায়িত্ব নেবে, কারা আমাদের ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে? তো বর্তমানে বাংলাদেশের জাতীয় দলে HAMZA CHOWDHURY ভালো ফুটবলার, কিন্তু বাকিরাও যে খারাপ তা কিন্তু নয়, তারা প্রত্যেকেই ভালো এবং HAMZA CHOWDHURY-কে দেখে দেখে তারা ভালো খেলা শিখে গেছে বা HAMZA CHOWDHURY খেলাচ্ছে তাদেরকে দিয়ে ভালো ভালো খেলতেই হবে। শামিত সোম তো বলেই দিয়েছিল ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ জিতবো, আর সেটা করে দেখিয়েছে, কারণ জয়ের ইচ্ছা আছে। আর আমরা কি করছি, আমরা কিচ্ছু জানি না কবে আমাদের কি হবে। আমরা এএফসি এশিয়ান কাপের কোয়ালিফিকেশনে পাঁচ ম্যাচে একটাও জয় পেলাম না, বাংলাদেশও কোয়ালিফাই করতে পারেনি, HAMZA CHOWDHURY বাংলাদেশকে কোয়ালিফাই করাতে পারেনি, আজকে পারেনি। কিন্তু এমন একটা দিন আসবে যেদিন বাংলাদেশ কোয়ালিফাইও করবে, চ্যাম্পিয়নও হবে, কারণ চেষ্টা আছে, বাফুফে চেষ্টা করছে এবং বাংলাদেশে স্কোপও আছে। আমাদের সেই জায়গায় আমাদের হাত কোথাও না কোথাও বাধা আছে। তো একশো চল্লিশ কোটির দেশে আমরা যদি বিশ জন পঁচিশ জন ফুটবলার দাঁড় করাতে না পারি সামনে এনে যে বিশ্বমানের ফুটবল খেলবে, দেখেন আমরা স্পোর্টসে মোটামুটি ভালো, সব দিক থেকেই ভালো, কিন্তু ফুটবলের আজকে এমন দুরবস্থা কেন হয়েছে এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, কারো আলোচনা নেই, কারণ আমরা সবাই পড়ে আছি ক্রিকেট নিয়ে। তো ক্রিকেটে আমরা যতটা ভালো এতটা ভালো দরকার নেই ফুটবলে হওয়ার, তার ফিফটি পার্সেন্ট যদি আমরা ভালো হতে পারতাম তাহলে তো অনেক। শুভকামনা রইল এই HAMZA CHOWDHURY-র জন্য। HAMZA CHOWDHURY যতদিন আছে ততদিন বাংলাদেশি ক্রিকেটের উন্নতি হবে, কোনো ক্ষতি হবে না। কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে বাংলাদেশের এই ফুটবল ফেডারেশন এগোচ্ছে আর সেই দিকে কাজ চলছে, তারা যে কাজ করছে সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি। আপনাদের মতামত জানাবেন। HAMZA CHOWDHURY, HAMZA CHOWDHURY কেন HAMZA CHOWDHURY সেটা প্রমাণ করে দিচ্ছে বারবার, আর প্রমাণ করার দরকার নেই। বাংলাদেশের জনগণ, ফুটবল প্রেমী মানুষ যেভাবে এক হয়ে মাঠে গলা ফাটাচ্ছে HAMZA CHOWDHURY-র জন্য, বাংলাদেশের জন্য, এক কথা অসাধারণ। ক্রিকেটে আমরা বাংলাদেশকে কান্না করতে দেখেছি, আর ফুটবলে আমরা দেখছি বাংলাদেশকে আনন্দ করতে। এটাই তফাৎ ফুটবল এবং ক্রিকেটে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।